আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি ইমন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সাথে কিন্তু জুবায়ের ভাইয়া আছেন। আর আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আপনাদেরই কিছু রিকোয়েস্টের প্রোডাক্ট। অনেক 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 আপুদের রিকোয়েস্ট পেয়েছিলাম আপু মার্বেলের চপিং বোর্ড। সো ফাইনালি আপনাদের রিকোয়েস্টে আমরা সেই প্রোডাক্টটা আনতে পেরেছি। এর পাশাপাশি আরও কিছু প্রোডাক্ট আছে, বিস্তারিত জানবো। তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করে, ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর দুটো ফোন নাম্বারে দয়া করে হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিবেন, এই মার্কেটে মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যায় না। আর যদি কারো ফোনে ডাটা না থাকে টিএনটিতে কল দিবেন, কারণ ভাইয়াদের এই টিএনটি নাম্বারটা আপনাদের যাদের ডাটা নেই তাদের কথা চিন্তা করে না। অনেক সময় মার্কেটে আসেন, একে ওকে জিজ্ঞেস করেন ইমন এন্টারপ্রাইজ কই, অনেকেই বলতে চায় না। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন পোস্ট অফিস গেটে এসে অথবা নিউ মার্কেট কাঁচা বাজার বা কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল দিবেন, ভাইয়ের লোক পাঠিয়ে নিয়ে আসবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আমি, আপনি কেমন আছেন বলেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জুবাইর ভাই, আজকে তো আমাদের একেবারেই লেটেস্ট একটা প্রোডাক্ট আসছে, যেটার অনেক বছর ধরে রিকোয়েস্ট ছিল, কিন্তু যখন থেকে আমরা মার্বেল পিড়িটা দেখাই যে, সো এটা নিয়ে বলবেন
<laughs> জি জি ফ্রিতে বিক্রি করতেছি। জি, তো এটা তো আপু আছেই, বাট এর থেকে আরেকটা ভাইরাল প্রোডাক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপু হামালদিস্তা।
কি? হ্যাঁ,
এই হামালদিস্তাটা আগে যারা নিছেন তারা ইউজ করে অনেক আরাম পাইছে, অনেক মজা পাইছে, যার কারণে এটা অনেক রিকুইট ছিল, অনেকে ফোন দিয়েছেন, আমরা দিতে পারি নাই, স্টক ছিল না আপু।
হুম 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 আচ্ছা আচ্ছা,
নতুন করে স্টক নামছে, যার কারণে হচ্ছে আজকে আমরা এটা নিয়ে কথা বলবো আগে সর্বপ্রথম।
আবার আপডেট দেওয়া। আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা আপু সাইজ হলো দুইটা সাইজ, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে বড়।
কয়টা সাইজ পাবো ভাই? আচ্ছা দুইটা সাইজ, বড়।
দেখেন অনেক জায়গা কিন্তু ভিতরে আপু, আমি হাত দিয়ে দেখাই, দেখেন এখানে অনেক জায়গা, এখানে আরো বড় জায়গা, এটা আরো বড় জায়গা কিন্তু।
হ্যাঁ ভেতরে অনেক জায়গা। হুম জি, একেবারে ভর্তা টর্তা থেকে শুরু করে মোটামুটি মশলা পেশা সব কাজ করা যাবে।
জি, যারা আর বাইরে মুরব্বী থাকে, একটু পান টান একটু ছেঁচা খাইতে হয়, তার দাঁতের সমস্যা থাকে, বা হচ্ছে মশলা টশলা আদা রং চা সব কিছু এটার ভিতরে করা যায় কিন্তু এটা।
হুম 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 জি আচ্ছা
তো এটা আপু ছোটোগুলো কালার হয়, ছোটোগুলো দুইটা মডেল, একটা দেখেন একটু, হ্যাঁ এই যে কালার কয়েকটা আসে, বড়টার কালার আছে, যারা হচ্ছে নিবেন স্ক্রিনশট দিয়ে কালার দেখাতে আমরা কালার দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
আচ্ছা, মানে প্রত্যেকটা দেখা যায় দুই তিনটা কালার আসে অনেক সময়। ঠিক আছে।
তো আপু বড়টার আপু ছোটটার দাম হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তো ভাই ছোটটা কেমন প্রাইস? তেরোশো পঞ্চাশ। আর বড় সাইজটা
বড়টা হচ্ছে আপু মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
কিন্তু আঠারো রাখবো না আমরা আজকে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো আপু।
কত রাখবেন? ষোলোশো পঞ্চাশেরও একটা আছে।
আরেকটা রাখছি, এটা হচ্ছে স্টিলের, এটাও অনেকের খুব পছন্দের প্রোডাক্ট, এটা হচ্ছে ঢাকনা সহ আপু, একবার ঢাকনা সাইজ কিন্তু আপু একটাই,
হুম জি, এটা ঢাকনাটা হচ্ছে ছেঁচলে উপরে কিছু ছিটে যাবে না, না?
যেহেতু এটা স্টিল অনেক সময় একটু চেষ্টা করে পিছলা তো আপু, দেখো এটা কিন্তু ভিতরে কিন্তু আপনি খড়খড়া, এটা কিন্তু খড়খড়া কিন্তু এটা, এটা কিন্তু পিছলা, এই কারণে হচ্ছে ঢাকনাটা দেওয়া আপু।
হুম হ্যাঁ হ্যাঁ, একটু পিছলা না, ছেঁচলে বাইরে আসবে না। হুম হ্যাঁ, যেন গায়ে ছিটে না লাগে,
এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, এবং নিচে আবার একটা কালো একটা গ্লিপ লাগানো আছে না নড়ে আর কি, এই জন্য আর কি।
নন স্লিপ। হুম, এটা কি একটাই সাইজ ভাই?
এটা হচ্ছে সাইজ আপু, এটা একটাই বর্তমানে, এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা আপু, মাত্র তেরোশো টাকা।
কত? তেরোশো টাকা।
জি
আচ্ছা, এরপরে কি দেখতে পারি ভাই?
আপু, এরপরে যদি চপিং বোর্ড নিয়ে কথা বলতেছি, চপিং বোর্ড নিয়ে আমরা কথা বলি।
হ্যাঁ ঠিক আছে।
চপিং বোর্ডটা এটা আপু তিনটা সাইজ, ছোট, মাঝারি আর হচ্ছে বড়।
আপাতত কয়টা সাইজ করলো ভাই? আচ্ছা বড়, ঠিক আছে।
এই যে অনেক বড় এটা, এটা কিন্তু আপু ফ্রির কাজও করা যায়, যেরকম আপনি রুটি বানাই তারপর হচ্ছে কাটাকাটি তো করবোই, রুটি, পরোটা, পিৎজা, কেক, হ্যাঁ মানে সব কাজ একটাতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটাই সব কাজ হবে।
চাইলে আপনি এখানে আপনি রুটি রুটি বানালেন, এই উল্টো এখানে আবার আপনি মনে করেন কাটাকাটি করলেন।
কাটাকাটি করলেন। আসলে এটার এক পাশে অয়েল পলিশ করা হয় নাই দেখে এক পাশটা সাদা দেখা যায়, বাট দুই পাশ যদি ওরা অয়েল পলিশ করে দিত তাহলে এই পাশের মতোই চকচকে হইতো।
জি, এটা সাদাই হবে, পানি লাগলে ঠিক হয়ে যাবে, এটা পানি দিলে অ্যাকুরেট হয়ে যাবে এটা আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তো এটা আপু সাইজ তিনটা, আমরা বলবো ছোট, মাঝারি, বড়।
ঠিক আছে। মাঝারি বড়, ঠিক আছে।
জি, যেটা হচ্ছে একবার বড়টা, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা আপু।
হ্যাঁ, পনেরোশো টাকা।
তবে হ্যাঁ, এটা কিন্তু আপনি এক জায়গাতে রেখে দিবেন, অনেক সময় পাতলাগুলো কাটাকাটি করলে হয় কি নড়ে, এটা নড়বেও না চড়বেও না, নড়বে না, এটা এক করে বসে থাকবে।
হুম, ওজনের কারণে নড়বে না।
কাটাকাটি তো অনেক আরাম আপু এটাতে, ঠিক আছে।
হুম, আর এগুলো তো লাইফ টাইমের জিনিস ভাই, নষ্ট হওয়ার কিছু নয়।
তো হ্যাঁ হ্যাঁ জি,
অন্য চপিং বোর্ড তো স্বাস্থ্য ঝুঁকি থাকে, এই থাকে ওই থাকে, বাট এটা তো ইয়া।
আপনি বাঁশ কিনেন, প্লাস্টিক কিনেন, বাঁশটা কাটলে কি হয়, হাতে আপনার ওই যে হুংটা গাঁথে আর কি, বা
হ্যাঁ হ্যাঁ, আবার অনেক সময় বাসটা দীর্ঘ, আমি বলবো না এক দুই বছরে কিছু হয়, বাট তার চেয়ে একটু বেশি সময় গেলে কিন্তু জোড়াগুলো আস্তে আস্তে খুলে যেতে পারে।
জি জি খুলে যায়, বা হচ্ছে একটা একটা গন্ধ আসে, একটা স্মেল আসে, খারাপ আর ব্যাটা ব্যাড স্মেল আসে।
হুম, হ্যাঁ, ভিজতে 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 ভিজতে।
আর প্লাস্টিকটা হচ্ছে তো খাওয়া স্বাস্থ্যসম্মত না, যেহেতু কাটলে দাগ উঠে ওটার ভিতরে, সেক্ষেত্রে সিরামিকটা মার্বেলটা হচ্ছে একেবারেই স্বাস্থ্যসম্মত ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা আপনি যদি একমাত্র আমি বলবো ভেঙে কখনো না যায় অ্যাক্সিডেন্ট হয়ে, তাহলে এটা মানে আজীবনের সম্পদ।
এটা সব জি হ্যাঁ লং লাইফ আপনি ইউজ করতে পারবেন আপু এটা।
ইয়েস,
যেটা আপু বড় সাইজ, এটা দাম হচ্ছে আপু মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো,
যেটা ছোট মাঝারি, মাঝারিটা হচ্ছে আপু মাত্র বারোশো।
মাঝারি সাইজ, মিডিয়াম।
যেটা একেবারে ছোট এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আর যেটা ছোট, একেবারে ছোট মানে একেবারে কিন্তু ছোট না, এটাও কিন্তু পিড়ির চেয়ে বড় সাইজ।
জি,
ঠিক আছে, এটা কত ভাই?
মাত্র এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা।
জি,
চমৎকার, মানে ধরতে গেলে আমাদের পিড়ির দামেই এটা স্টার্টিংটা রাখা হইতেছে।
এটা যে সাইজ যেহেতু দুইটা অলমোস্ট সেম।
একটু বড়, হ্যাঁ সামান্য একটু বড়।
জি
আচ্ছা, আর একটা কথা বলি, এখানে এখন আপাতত আমরা ওজন বেশি বলে কালার দেখাচ্ছি সীমিত, ভাইয়াদের কাছে মাঝে মাঝে কিন্তু কালার দুই একটা ভিন্ন ভিন্ন আসে।
আসছে আপু, অবশ্যই আসে।
তবে এই ধরনের প্রোডাক্টের বেলায় আমরা সবসময় একটা কথা বলি, যখন যে কালার থাকবে এটা তো আর তৈরি করে দেওয়া যায় না, কারণ এটা ন্যাচারাল খনির জিনিস।
না না,
যখন যে ধরনের কালার থাকবে সেইটাই আপনাদের দয়া করে নিতে হবে, কারণ অনেক সময় ভিডিওতে আপনি এটা দেখলেন, এটা চাইলেন বারো মাস, এটা হয়তো সম্ভব না।
জি এটা এক পিসি, এটা কিন্তু এক পিসি, এটা কিন্তু এক পিসি, এটাও কিন্তু এক পিসি আপু।
হ্যাঁ, তো এক পিসি, এই জিনিসটা হচ্ছে মুখ্য বিষয়। আচ্ছা, বেশিরভাগ জিনিসই এক দুই পিস করে থাকে।
বাট এর ভিতরেই ডিফারেন্ট কালার আসে আর কি, এটা ডিফারেন্ট কালার আসবে আর কি।
হ্যাঁ,
তো এখানে যেরকম আমি স্কোয়ার ফ্রিটা দেখেন, এখানে আপনারা অনেকে প্রশ্ন থাকে ভাই এই পায়াটা খুলবে কিনা, এটা কিন্তু আপু প্লাস মাইনাস আঠা দিয়ে আটকানো, এটা এখান থেকে ভাঙবে, এখান থেকে ভাঙবে কিন্তু খুলবে না, এখান থেকে আঠাতে খুলবে না কিন্তু আপু এটা, ঠিক আছে।
হুম, বাপরে বাপ, কিন্তু খুলবে না। রে বাপ, এমন শক্তিশালী।
তো পায়ের ব্যাপারটা হচ্ছে আর কি এরকম, পায়া কখনোই খুলবে না।
ইনশাল্লাহ।
আর হচ্ছে এটা বারো ইঞ্চি সাইজ কিন্তু আপু একটাই, এটাও বারো ইঞ্চি, এটাও কিন্তু বারো ইঞ্চি।
হুম হুম, চতুর্দিকে বারো, এটাও বারো ইঞ্চি। হ্যাঁ,
অনেকে তেরো ইঞ্চি বলেন, বাট অ্যাকুরেট মাপ তেরো ইঞ্চি আসে না, একটু খালি থাকে।
মানে বারো ইঞ্চির একটু বেশি আসে, যার কারণে ভাইয়ারা বারোই বলে, তেরো আর বলে না।
জি, অনেকে আবার তেরো বলে, আমরা কিন্তু বারোই বলে দিই আপু। তো এটা যেরকম স্কোয়ারটা কালার আছে দুইটা, আজকে শ্যাওলা কালার একটা, সাদা কালার একটা।
ঠিক আছে, হ্যাঁ, সাদা একটা,
বাট আপনার যা যেটা স্কোয়ার নেবেন আমাদেরকে বলে, আমরা থাকলে কারা আরো ছবি পাঠাবো আপনাকে, আপনার সিলেক্ট করে নেবেন।
অন্য কালারেরও ছবি পাঠাবেন।
কালোটা আমি কালো রাখছি একটা এখানে, আপনি স্ক্রিন ভাই আমার কালোটা প্রয়োজন, আমি আপনাকে আরো কালার দেখাবো এটার ভিতরে।
স্কোয়ার নেই কিংবা রাউন্ড, দাম কি একই রাখছেন?
আপনার দাম কিন্তু সেমই থাকবে, স্কোয়ার আর রাউন্ড দাম কোনো ডিফারেন্স নাই, দাম একেবারেই সেম, শুধু স্ক্রিনশট দিবেন আমাদেরকে, ভাই আমার গোলটা প্রয়োজন, আমাকে কালার দেখান, আমরা অবশ্যই আপনার কালার দেখাবো, পছন্দ করে নিতে পারবেন আপনি।
আচ্ছা, কত? হুম জি, ওকে,
সেক্ষেত্রে ডেলিভারি দেওয়ার সময় যদি ভেঙে যায়, ফেটে যায়, সম্পূর্ণ একটা চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ, ওটা আপনি নিতে হবে না আর, ঠিক আছে?
ইনশাল্লাহ। আচ্ছা,
দাম থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যেটাই নেন এক হাজার পঞ্চাশ দাম থাকবে।
এক হাজার পঞ্চাশ। আর বোধহয় এটার সাথে আমরা কিন্তু সবসময় একটা বেলুন ফ্রি দিতাম, সেটা দিচ্ছেন?
এই দেখেন কত সুন্দর একটা বেলুন, এটা হচ্ছে খাঁজ কাটা, একটা হবে প্লেন, যার যেটা প্রয়োজন ওটাই দিব, এটা থাকবে ফ্রি।
আচ্ছা, কাঠের। আচ্ছা, বলে দিতে হবে অর্ডার দেওয়ার সময়, এটার দাম নেওয়া হবে না।
হ্যাঁ, এটা আমি দাম নিব না, এটা এটার সাথে আমি দিয়ে দিব। যেহেতু বেলুন ফ্রি দিচ্ছি, বেলুনকে আপনি আলাদা করে নেবেন, বেলুন আমি একটা এটার সাথে দিয়ে দিচ্ছি আপু।
ওকে ফাইন, এইটাই লাগে। ঠিক আছে ভাইয়া।
জি,
আচ্ছা ভাই, এর পাশাপাশি দেখলাম আপনি কিছু স্টিম হাঁড়ি রাখছেন, যে সামনে শীত আসছে, আসলে শীত না, এটা বারো মাসই এখন বাংলাদেশে লাগে।
স্টিমটা আমরা যে মোমো করি বা হচ্ছে কেক পুটিং করি, বাপের পিঠা করি, আমাদের বারো মাসই লাগে কিন্তু।
হুম, পিঠা করি, হুম, ভর্তা করি, হুম,
জি, এটা হচ্ছে আপু ডাবল স্টিমার বলি আমরা।
ডাবল,
যেরকম এখানে আপনি পানি দিবেন, পানি দেওয়ার পরে এখানে দিলে সসপেন হয়ে গেল, এটা হয়ে গেল।
হুম, মানে এটা ভাতের হাঁড়িও ইউজ করা যাবে, ভাত তরকারি।
আবার এটা এখানে বসায় দিলেন, এখানে এক পাট হলো স্টিমটা, এই হলো এক পাট।
আচ্ছা, ওকে, মানে একই সাথে বেশি করি, ঠিক আছে।
যদি দুই পাট করতে চান আরেকটা স্টিম বসায় দিবেন, এখন এটা ডাবল হয়ে গেল আপু।
এই জন্য ঢাকনাটা উঁচু, যেন দিলেও কোনো অসুবিধা না হয়।
জি আপু, এটা হচ্ছে বাইশ সেন্টিমিটার, এটা সাইজ মোট তিনটা হয়, বাট জায়গা স্বল্পতার কারণে আমি আপনাকে একটাই দেখাইলাম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আপনি বলে দেন, আপনি বলে দেন ভাই।
এটার দাম বাইশের দাম হচ্ছে আপু মাত্র দুই হাজার টাকা, চব্বিশ হচ্ছে আপু তেইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা
বাইশের দাম, চব্বিশ, ছাব্বিশ, ঠিক আছে। আর এই পাশে আরেকটা লিখে রেখেছেন, এটা বোধহয় সিঙ্গেল পার্ট।
আপু। এটা হচ্ছে সিঙ্গেল, এটা কিন্তু হচ্ছে আপু জাপানিজ, এটা হচ্ছে জাপানিজ, হ্যাঁ, আর এটা হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান, চায়না থেকে আসে আপু।
হ্যাঁ, মানে মডেলটা জাপানিজ আর এটা মডেলটা চাইনিজ, কোরিয়ান। আচ্ছা, বাট ম্যানুফ্যাকচার বা তৈরি তো চায়নাই হচ্ছে।
এটা হচ্ছে আপু, এ হলো সসপেন, এখানে সুন্দর একটা গ্লাসে ঢাকনা দেওয়া আছে, সাইডটা হচ্ছে এসএস এর কাজ করা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে আপু সসপেন হয়ে গেল।
ওকে,
আর যদি যারা স্টিম নেবেন, নিচে পানি, উপরে হলো স্টিম বসাই দিবেন, এটা সিঙ্গেল স্টিম।
হুম,
এই যে আপু, এটা সাইজ কিন্তু আপু তিনটা, বাইশ ছোট দুই হাজার টাকা দাম, এটা হচ্ছে চব্বিশ, এটা দাম হচ্ছে আপু তেইশশো টাকা।
তিনটা বলে দেন সাইজ। হুম, আচ্ছা, চব্বিশ আর ছাব্বিশ।
যেটা বড় ছাব্বিশ সিএম, এটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা আপু, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা। তো জুবাইর ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম আপনার কাছ থেকে, এগুলো আমরা অনলাইনে অর্ডার কিভাবে করব, কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করব?
আপু অর্ডারের প্রসেসটা হচ্ছে আপনি মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে পে করে দিবেন। আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় চোদ্দ নম্বর গলি।
জি
এখানে আমার দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, একটা টিনটি নাম্বার দেওয়া আছে।
জি,
যারা শপে এসে কেনাকাটা করতে চান তারা অবশ্যই ফোন দিয়ে আসবেন। যারা হচ্ছে <clears throat> ঘরে বসে কেনাকাটা করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, এখান থেকে স্ক্রিনশট পাঠাবেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে বাকিটা ঘরে পে করে দিবেন ইনশাআল্লাহ। ইদানিং অনেকে একটা কাজ করে আমাদের প্রোডাক্ট নিয়ে আমাদের বলে ভাই এটা স্কেচ পড়া কেন, কালার চেঞ্জ হওয়া কেন। আমি বলবো যারা অনলাইনে কেনাকাটা করেন, যারা পুরোনো কাজ, তারা আপনারা জানেন যে অনলাইনে ভালো প্রোডাক্ট দেওয়ার ক্ষেত্রেও একটু এদিক সেদিক হয়।
হুম,
দেন কালকে আমার এক পরে এক কাস্টমার কি করছে, বড় বড় তিন চারটা ড্রাম আট দশ হাজার টাকা মাল নিয়া উনি মালটা দেখা খুইলা মালটা ব্যাক করে দিছে আমার এখান থেকে,
এবং সেই প্রোডাক্টটা আসতে গিয়ে তো শেষ, ধ্বংস।
পুরো ধ্বংস, আমি শেষ।
কারণ আপনারা যেভাবে প্যাকেজিং করেন সেটা তো ওনার পক্ষে সম্ভব না।
তো যেই নিবেন আমি বলবো আমাকে আপনি একশো বার ফোন দিবেন, একশো বার ফোন দিবেন, ডাইরেক্টলি ভিডিও করে দেখবেন, দেন পছন্দ হলে এরপর আপনি অর্ডার করবেন।
একটু চিন্তা ভাবনা করে অর্ডার দিবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
এটা কেন ক্লিয়ার করে? কারণ প্রোডাক্ট রিটার্ন আসলে ভাইয়াদের ওই প্রোডাক্ট পুরাটা ড্যামারেজ যায়। অনেক সময় প্রোডাক্ট ভাইয়ারা পায়ও না কুরিয়ার অফিস থেকে, ওগুলা তারা ব্যাকও করে না। সো এই বিষয়গুলো একটু প্যাথেটিক, আপনারা খেয়াল করে দয়া করে অর্ডার করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।